এবার ঘের দুই ভাগ করে কাজ করা হচ্ছে। প্রথম পার্টে পানি রাখছে, মাছ যেগুলো ছোট পোনা আছে সেগুলো ধরে প্রথম ভাগে নিয়ে রাখছে, আর আরেক ভাগে যে এরকম শুকায় মাছ ধরে ফেলা হচ্ছে বড় মাছগুলো। আর হচ্ছে ঘেরের আর কি চুন সার দিয়ে প্রসেস করা হবে। ছোট ছোট সাইডের যে ক্যানেলগুলো আছে চারিপাশে এক এক ভাগ করে এক এক দিন ধরা হচ্ছে। তো অলরেডি কিছু পার্ট ধরা হয়ে গেছে, আর এদিকে এখনও পানি আছে, এদিকে এখনও মাছ ধরতে বাকি আছে। তো এখন আমি ঘেরের মাথা দেখতে পাচ্ছি না, ওই যে একটা ঘর দেখা যাচ্ছে ওই পর্যন্ত যাইতে হবে আমার দেখার জন্য যে মাছ কোন কোন সাইডে ধরা হয়েছে। আমি এখন ঘেরের মাঝামাঝি জায়গায় আছি। ঘের শুকায় ফেলানো হয়েছে, চারি সাইডের যে ক্যানেল আছে ক্যানেলে অল্প কিছু পানি ছিল, তাতে তিন সাইডের ক্যানেলের মাছ ধরা হয়ে গেছে, সরি দুই সাইডের ক্যানেলের মাছ ধরা হয়ে গেছে, এখনও দুই সাইডের ক্যানেলে মাছ আছে। তো ওইটাই আর কি এখন দেখতে যাচ্ছি, যেহেতু পানি কমায় দেওয়া হয়েছে বকে কি পরিমাণে তসরুপ করতেছে এটাই এখন দেখতে যাচ্ছি যে ওইদিকে পানিতে মাছ আছে কি না। এখন এই যে ঘেরে বক আসছে, বিভিন্ন কাদায় বা ইসের যে মাছগুলো আছে এরা এগুলো খেয়ে ফেলবে। এই যে ঘেরের শেষ মাথায় চলে আসছি। এই পাশের ক্যানেলে পানি আছে, এই সাইডের মাছটা মেবি এখনো ধরা হয়নি। এই যে এই পাশের এই সাইডের ক্যানেলটা মাছটা এখনো ধরা হয়নি। এই তো প্রায় বাড়ির দিকে চলে আসছি। ক্যানেলের এই সামনের মাথার দিক শুকায় ফেলাইছে, এদিকে এখনো মাছ আছে কিছু।